White House United States of আমেরিকার প্রেসিডেন্টের বাসভবন। ওয়াশিংটনে অবস্থিত এই সুদৃশ্য বাড়িটি বর্তমানে আমেরিকার গণতন্ত্রের প্রতীকে পরিণত হয়েছে। ইতিহাস, ঐতিহ্য এবং স্থাপত্যশিল্পে অনন্য এই ভবনটিতে বসবাস করেছেন পঁয়তাল্লিশ জন আমেরিকান প্রেসিডেন্ট। আজকে আমরা হোয়াইট হাউস সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। হোয়াইট হাউস নির্মাণের জন্য পটোম্যাক নদীর পূর্ব তীরের পাড়ে বর্তমান স্থানটি নির্বাচন করেছিলেন আমেরিকার প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন। সতেরোশো একানব্বই সালে তিনি মূলত একটি রাজধানী শহর গড়ে তোলার পরিকল্পনা করেন। এই পরিকল্পনার একটি অংশ ছিল প্রেসিডেন্টের জন্য স্থায়ী আবাসস্থল নির্মাণ। প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন রাজধানীর জন্য বিরাশি একর জায়গা নির্ধারণ করেন ভার্জিনিয়া এবং মেরিল্যান্ডের মধ্যবর্তী স্থানে। সেখানে প্রেসিডেন্টস পার্ক গড়ে তোলার জন্য নকশা প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনেক স্থপতি তাদের নিজেদের করা নকশা জমা দেন, তবে শেষ পর্যন্ত বিজয়ী হয় এক আইরিশ স্থপতি জেমস হোবানের নকশা। সতেরোশো বিরানব্বই সালে তার নকশা অনুসারে স্থাপনা তৈরির কাজ শুরু হয়। সেটি ছিল গৃহযুদ্ধ পরবর্তী সময়ে আমেরিকার সবচেয়ে বড় দালান তৈরির বিশাল কর্মযজ্ঞ। দীর্ঘ আট বছর ধরে এই কর্মযজ্ঞ চলতে থাকে। এর পেছনে সে সময়কার দুই লাখ বত্রিশ হাজার তিনশো বাহাত্তর ডলার খরচ হয়। আজকের সময়ে হিসেব করলে এর পরিমাণ দাঁড়ায় একশো মিলিয়ন ডলার। এই বিশাল কর্মকাণ্ডে অংশ নেয় আফ্রিকার বিভিন্ন দেশের অপহৃত দাসেরা। আঠারোশো সালে হোয়াইট হাউসের নির্মাণ কাজ শেষ হয়। হোয়াইট হাউসের জন্য স্থান ও নকশা নির্বাচন করলেও প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটনের কখনোই এখানে থাকা হয়ে ওঠেনি। সতেরোশো নিরানব্বই সালে তিনি মারা গেলে প্রেসিডেন্ট হন জন অ্যাডামস। তিনি প্রথম প্রেসিডেন্ট হিসেবে সপরিবারে হোয়াইট হাউসে বসবাস শুরু করেন।
তবে হোয়াইট হাউসের শুরুতে যে নকশা ছিল, বর্তমানে তার তেমন কিছুই আর অবশিষ্ট নেই। এর বড় কারণ আঠারোশো চোদ্দ সালের অগ্নিকাণ্ড। এই সময় ব্রিটেনের সাথে যুদ্ধ চলাকালে ব্রিটিশরা হোয়াইট হাউসে আগুন ধরিয়ে দেয়। অগ্নিকাণ্ডে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হলে হোয়াইট হাউসকে পুনরায় নির্মাণ করা হয়। যথারীতি এবারও নতুন নকশা করেন জেমস হোবান। তবে পুনর্নির্মাণের অনেক পরে ইমারতটির অনেক অংশই প্রায় ধসে পড়েছিল। প্রেসিডেন্ট রুজভেল্ট হোয়াইট হাউস পুনরায় সংস্কার করেন। তিনি প্রেসিডেন্টের অফিসও স্থানান্তর করেন। দ্বিতীয় তলার ছোট্ট ঘর থেকে তিনি অফিসটিকে নিচতলার বড় ঘরে নিয়ে আসেন। এর নাম দেওয়া হয় ওভাল অফিস। হোয়াইট হাউস নামটিও তারই দেয়া। উনিশশো আটচল্লিশ সালে হোয়াইট হাউসের কর্মীরা বুঝতে পারেন এটি আবারও ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। তখনকার প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যান এটিকে পুনরায় সংস্কার করার সিদ্ধান্ত নেন। এবার হোয়াইট হাউস মেরামতে সময় লাগে চার বছর। মেরামতের পর এই বাড়িটির আসল নকশার কিছুই আর অবশিষ্ট থাকেনি। বর্তমানে পঞ্চান্ন হাজার বর্গফুট জুড়ে অবস্থিত এই বাড়িটিতে একশো বত্রিশটি ঘর, পঁয়ত্রিশটি বাথরুম, আটটি সিঁড়ি, চারশো বারোটি দরজা, একশো সাতচল্লিশটি জানালা, তিনটি এলিভেটর এবং একটি রান্নাঘর রয়েছে। এই রান্নাঘরে একশো চল্লিশ জনের জন্য খাবার রান্না করা যায়। ঘরগুলোর মধ্যে ওভাল অফিস, সিচুয়েশন রুম, মন্ত্রিসভা কক্ষ এবং প্রেস ব্রিফিং রুম উল্লেখযোগ্য। এছাড়াও দুইটি সুইমিং পুল, একটি tennis court, movie theatre, game room, jogging track, এমনকি চকোলেট রুমও রয়েছে এখানে। প্রতি চার অথবা ছয় বছর পর পুরো ইমারতটিকে রং করা হয়। কেবল বিশালতার জন্যই নয়, গোপনীয়তা রক্ষার ক্ষেত্রেও হোয়াইট হাউস অনন্য। প্রেসিডেন্ট এবং হোয়াইট হাউসের দর্শনার্থীদের জন্য এখানে একটি লুকানো প্রবেশদ্বার রয়েছে। ওয়াশিংটন ডিসির এইচ স্ট্রিট থেকে দুটি টানেল, একটি গলিপথ দিয়ে হোয়াইট হাউসের গোপন বেসমেন্টে পৌঁছানো যায়। এই প্রবেশদ্বারটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ডিজাইন করা হয়েছিল। এছাড়াও একটি ভূগর্ভস্থ বাংকার হোয়াইট হাউসের নিচে রয়েছে, যা অতর্কিত বোমা হামলা থেকে প্রেসিডেন্টকে রক্ষা করতে সক্ষম।
তবে প্রেসিডেন্টের জন্য নানা রকম সুযোগ সুবিধা থাকলেও সবকিছু কিন্তু বিনামূল্যে নয়। প্রকৃতপক্ষে প্রেসিডেন্ট এবং তাদের পরিবারকে খাবার, কাপড় পরিষ্কার, চুল ও সাজসজ্জা এবং পার্টির জন্য অর্থ দিতে হয়। এত এত জৌলস এবং জাঁকজমকের পরেও কখনো কখনো এই বিশাল ভবনে বসবাস করাটা অনেকের জন্যই নিঃসঙ্গতার কারণ হতে পারে। স্বয়ং আমেরিকার প্রেসিডেন্টও এমন ব্যক্তিদের একজন হতে পারেন, যেমন প্রেসিডেন্ট ট্রুম্যান। তিনি এই শ্বেত বাড়িটিকে গ্রেট হোয়াইট প্রিজন বলে অভিহিত করেছেন। ফার্স্ট লেডি জুলি নিক্সন বলেছিলেন, হোয়াইট হাউসের কর্মীদের কাছ থেকে নাকি কোনো কিছুই গোপন করা যায় না। মজার ব্যাপার হলো, অনেকেই হোয়াইট হাউসে ভূত দেখেছেন বলে দাবি করেছেন। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হচ্ছে প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটনের ভূত। জর্জ ওয়াশিংটন কখনো এই ভবনে বসবাস না করলেও তার ভূত এখানকার স্থায়ী বাসিন্দা বলে অনেক হোয়াইট হাউসবাসী দাবি করেছেন। এছাড়াও অনেকেই সাবেক প্রেসিডেন্টদের প্রেতাত্মা দেখেছেন বলে দাবি করেন। হোয়াইট হাউস আমেরিকার ইতিহাসের অনেক ঘটনার সাক্ষী। এই চমৎকার স্থাপনাটি নিয়ে আমেরিকাবাসী গর্ব করে। তাই হোয়াইট হাউস তার শ্বেত শুভ্রতা নিয়ে টিকে থাকুক অসংখ্য বছর, এমনটাই কামনা বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।